দুই বাংলার জন্য দারুণ খবর, কারণ এই শীতকালে আমরা একটু ঠান্ডা হয়ে পড়েছি আর বেশ কিছু ব্র্যান্ড এই দু হাজার চব্বিশ সালে দারুণ দারুণ স্মার্টফোন নিয়ে আসছে। বাজেটে আছে, একটু ফ্ল্যাগশিপ কিলার আছে, মিড রেঞ্জে আছে, আর দুই বাংলার মানুষকে উপহার দেবে বিভিন্ন ব্র্যান্ড। আজকে এরকমই একটা এক্সাইটিং ভিডিও নিয়ে এসেছি, যাতে আপকামিং স্মার্টফোনগুলো আপনারা দেখুন, ভাবুন এবং কোনটা কেনা যেতে পারে আপনার প্রাইস হিসাবে, আপনার সাধ্য অনুযায়ী সেগুলো সিলেক্ট করবেন। এই পুরো ভিডিওতে দুই বাংলার সাথে আমি আপনাদের সুমন, আর আপনারা আমার শুভাকাঙ্ক্ষী। চলুন শুরু করা যাক। প্রথমেই বলি যে বেশ কিছু স্মার্টফোন আসছে, তবে একটা ভিডিওতে সব কটা তো কমপ্লিট করা সম্ভব না, তার জন্য প্রথমে আমি বেশ কিছু সিলেক্ট করেছি। তার মধ্যে nothing phone two A, Nothing একটা ভালো রিলায়েবল ব্র্যান্ড হয়ে পড়েছে, কিন্তু নাথিং এর পক্ষ থেকে আমরা দেখেছি বেশ ফ্ল্যাগশিপ কাইন্ড অফ স্মার্টফোন গুলো দামও বেশি। নাথিং ফোন ওয়ান, তারপর নাথিং ফোন টু, অনেকের সাধ্য নেই। ঠিক এই মুহূর্তে নাথিং সবার জন্য নাথিং ফোন টু এ আনছে, মোটামুটি ধরুন তিরিশ বত্রিশ হাজারের মধ্যে আসবে। যারা ওপার বাংলা থেকে দেখছেন তাদের মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার। তো নাথিং ফোন টু এ আমরা পেয়ে যাব Dimensity from MediaTek seven two zero zero chipset, পঞ্চাশ পঞ্চাশ দুটি ক্যামেরা, একটা আলট্রা ওয়াইড, একটা main camera with Sony sensor, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়ান টোয়েন্টি হার্টস এর অ্যামোলেড ডিসপ্লে। ক্যামেরা ভালো, প্রসেসর ভালো এবং ডিসপ্লেও ভালো। তো সব মিলিয়ে এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি, আমরা ওয়েট করছি এই স্মার্টফোনটির জন্য। সেকেন্ড লিস্টে রয়েছে আইকিউ এর পক্ষ থেকে একটি স্মার্টফোন, বলতে পারি বেশ সস্তায় একটা flagship smartphone, iQOO Neo nine Pro, যেখানে স্ন্যাপড্রাগনের এইট জেন টু চিপসেট থাকবে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেলের উইথ সনি ক্যামেরা, যেটা ভিভো হান্ড্রেড প্লাসে আমরা পেয়েছি, আবার ওয়ান ফর্টি ফোর হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, লাল এবং সাদা কালারে ফাটিয়ে উঠিয়েছে এই স্মার্টফোনটি। দাম মোটামুটি শোনা যাচ্ছে পঁয়ত্রিশ হাজারের মধ্যে, ওপার বাংলায় মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি। এবং এই স্মার্টফোনটাও তো আপনারা প্রত্যেকেই জানেন এই মাসেই লঞ্চ হচ্ছে এবং তার টিজার অ্যামাজনে এসছে, দেখতে ভালো লাগছে বস। এবং এই স্মার্টফোনটা গেমার্স এবং ক্যামেরা লাভার্স সবারই জন্য। আমরা ওয়েট করছি এই স্মার্টফোনটার জন্য, এটা আপনারা আপনাদের চিন্তার মধ্যে রাখতে পারেন। তো ভালো লাগছে ভিডিও, তাহলে একটাই কথা বলবো, একটু আপনাদের কাছ থেকে লাইক চাই, একটু আপনাদের কমেন্টস চাই, চাই ভালোবাসা। আমাদের নেক্সট লিস্টে আরেকটি স্মার্টফোন রয়েছে, আর সেই স্মার্টফোনটা হলো অনারের পক্ষ থেকে এক্স নাইন বি, এবং এই স্মার্টফোনটা ফিফটিন্থ অফ ফেব্রুয়ারি লঞ্চ হচ্ছে। অ্যামাজনে এর টিজারও চলে এসছে। তবে বস, ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকবারই এই অনারের আমি দেখছি যে একটা হাইপ সৃষ্টি করা হচ্ছে, ঠিক এইরকমই হাইপ হয়েছে এটা, যে ফোনটির ডিসপ্লে ভাঙবে না। না, অ্যাকচুয়ালি এটা gimmick one kind of, but এতে রিইনফোর্স গ্লাস ইউজ করা হয়েছে। যতই অত্যাচার করুন এটার কিছু হবে না। যাই হোক, অত্যাচার করবেন না যদি ফোনটা কেনেন। তবে আমার মনে হচ্ছে এটা ওভার প্রাইসড। কেন? কারণ এই স্মার্টফোনটাতে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান চিপসেট থাকছে, curved AMOLED display, one forty four হার্টসের refresh rate, পাঁচ হাজার আটশো এমএইচের ব্যাটারি, থার্টি ওয়াটের ফাস্ট চার্জার। প্রাইস বলা হচ্ছে তিরিশ হাজারের কাছাকাছি, আর ওপার বাংলায় মোটামুটি ছত্রিশ সাঁত্রিশ হাজার। তাহলে এই দামে স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান নেওয়া কি ঠিক হবে? এটা তো আপনারাই বলবেন। হ্যাঁ, কার্ভড অ্যামোলেড ডিসপ্লেও এই স্মার্টফোনটাই আমরা পাচ্ছি। যাই হোক, আপনারা বিচার করবেন, আপনারা বিচক্ষণ, আপনারা বুদ্ধিমান। আর ওপার বাংলায় তো বলেই দিলাম প্রায় ছত্রিশ সাঁত্রিশ হাজার হবে। আমাদের নেক্সট লিস্টে যে স্মার্টফোনটা সেটা Vivo, Vivo V thirty for gamers, for camera lovers. এই স্মার্টফোনও ভালো এবং এই স্মার্টফোনটা কিছু দিনের মধ্যেই লঞ্চ হচ্ছে এবং এরও দাম মোটামুটি পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি ইন্ডিয়ান রুপিতে, আর ওপার বাংলায় প্রায় চল্লিশ হাজারের ওপর। এই স্মার্টফোনটায় স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি চিপসেট থাকবে, কার্ভড অ্যামোলেড, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার। বস, এই স্মার্টফোনটা ভালো, কারণ ভিভো ভি সিরিজ সবাই জানে ক্যামেরার জন্য বিখ্যাত, আর এই স্মার্টফোনটার ক্যামেরা দারুণ হবে। উপরে মানে ফ্রন্টে আমরা থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবো। আমাদের নেক্সট লিস্টে যেটা আছে সেটা হলো ওপো। ওপো কিছুদিন আগে রেনো ইলেভেন নামে এফ নামে একটা স্মার্টফোন লঞ্চ করেছিল গ্লোবালি এবং বা চায়নাতে। এবার সেটা আমাদের ইন্ডিয়াতে আসছে ওপো এফ টোয়েন্টি ফাইভ নামে, ওপার বাংলাতেও যাবে। Dimensity seven zero five zero from MediaTek থাকছে, ওয়ান টোয়েন্টি হার্টসের অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং আশি ওয়াটের ফাস্ট চার্জার। এটার দাম ধরা হচ্ছে পঁচিশ হাজার, একদম সস্তা। তবে এই স্মার্টফোনটার দামও প্রায় তিরিশ হাজার হবে ওপার বাংলায়। আমরা এই মাসের শেষ বা আগামী মাস ওয়েট করতেই হবে আমাদেরকে। এছাড়াও আসছে Poco X six Neo. Poco X six এবং এক্স সিক্স প্রো দুটি স্মার্টফোনই দুর্দান্তভাবে বিক্রি হয়েছে। আমাদের পোকো এক্স সিক্স এর unboxing দিয়েছি এবং আপনাদেরকে বলবো আপনারা দেখে নিন। তবে এবার রেডমি নোট থার্টিন সিরিজটাকেই, মানে রেডমি নোট থার্টিন তারই রিব্র্যান্ড করে আনছে পোকো এক্স সিক্স নিও এবং এর দাম রেডমি নোট থার্টিনের থেকে অনেক কম হবে। তো আমরা ওয়েট করছি এটার জন্য এবং এটি ওই কুড়ি বাইশ হাজার বা তারও নিচে এটা লঞ্চ হবে এবং ওপার বাংলাতে অবশ্যই যাবে। লাস্ট দুটি স্মার্টফোনের কথা বলে দিই, স্যামসাং এর A series, F series, M series, A fifty five, M fifty five, F fifty five তিনটে স্মার্টফোনই আসছে। কোনোটা এক্সাইনোসের one four eight zero chipset, কোনোটা তেরোশো চিপসেট, কোনোটা বারোশো আশি চিপসেট, কোনোটা আবার স্ন্যাপড্রাগনের আমরা সেভেন সেভেন্টি এইট জিও পাবো, এরকমটাই শোনা যাচ্ছে। তবে এফ সিরিজটা একটু সস্তা হবে, এম সিরিজটা সস্তা হবে, এ সিরিজ একটু দামি।
In display fingerprint scanner আমরা এ সিরিজে পাবো এবং ডুয়াল স্পিকার সবকটাতেই ডলবি অ্যাটমসের সাথে, one U I six, Android fourteen এবং ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, থার্টি টু মেগাপিক্সেলের সেলফি, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং ওই টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। সব মিলিয়ে ভাই এই স্মার্টফোনগুলোও আসছে। তো স্যামসাং খুব যে ভালো একটা কাজ করছে দু হাজার চব্বিশে, এটা বললে মূর্খামো হবে। হ্যাঁ, মানে দু হাজার বাইশটা ভালোই ছিল, দু হাজার চব্বিশটা একটু ভালো করা উচিত স্যামসাং এর। আর প্রত্যেকটা স্মার্টফোনই তিরিশ হাজারের ওপরে হবে। যদিও মানে কম্পেয়ার যদি আপনি করেন তাহলে এ সিরিজ থেকে এফ সিরিজ আর এম সিরিজ একটু কমে হবে। এই মাসে আসছে এফ সিরিজ অথবা এম সিরিজ, আর আগামী মাসে আমরা এ সিরিজটাকে ভাবতে পারি। তো এই কয়েকটা স্মার্টফোন নিয়ে আমরা এসেছিলাম। এর মধ্যে আপনি কোনটা নেবেন বা কোনটা আপনার প্রিয় লেগেছে, আপনার দামে specification এ মিলে গেছে, অবশ্যই কমেন্টস করবেন। এবং আগামী মাসের জন্য আমরা ওয়েট করছি, আর স্মার্টফোনগুলো আসছে খুব তাড়াতাড়ি। আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সঙ্গে দেখা করবো। আমি সুমন, ভালো থাকুন।